আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনি অনেক দেশের সিপিএ অফার একসাথে কিভাবে মার্কেটিং করবেন। তো আপনারা সকলে জানেন সিপিএ মার্কেটিং করতে গেলে কিন্তু কান্ট্রি টার্গেট করে মার্কেটিং করতে হয়। যদি আপনি ইউনাইটেড স্টেটের অফার ইউনাইটেড স্টেটের ট্রাফিকের কাছে মার্কেটিং না করেন, ইউনাইটেড স্টেটের ট্রাফিক যদি সেখানে ক্লিক না করে, তাহলে কিন্তু আপনার ইনকাম হবে না। তো আপনি যখন অনেকগুলো সিপিএ অফার একসাথে মার্কেটিং করার সিস্টেমটা শিখে যাবেন, এতে করে কিন্তু আপনি কোনো ট্রাফিক মিস করবেন না এবং আপনি কিন্তু সিপিএ থেকে একটা হিউজ পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, C P A marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। আমি কিন্তু এখানে রেগুলার বেসিস আপনাদের সাথে বিভিন্ন money making method, money making system, technique আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন। এছাড়াও যদি আপনারা আমার কাছে কাজ শিখতে চান, আমার গাইডলাইন থেকে, আমার টাচ থেকে কাজ শিখে কাজ করে অনলাইন থেকে life time passive income generate করতে চান, তাহলে কিন্তু আপনারা চাইলে আমার পেইড কোর্সে জয়েন করতে পারেন। আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। জাস্ট এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আমি আশা করি আপনি যদি আমার পেইড কোর্সে জয়েন্ট হন এবং আমার দেখানো নির্দেশনা মোতাবেক কাজ করেন, তাহলে অনলাইন থেকে আপনি হিউজ পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন। আর যখনই আপনি আমার পেইড কোর্সে জয়েন্ট হবেন, তখনই কিন্তু আমি আপনাকে আমার প্রাইভেট গ্রুপে অ্যাড করে নিব। আমার এই প্রাইভেট গ্রুপে আজকের দিনে মেম্বার আছে দুইশো উনসত্তর জন। দুইশো উনসত্তর জন মেম্বারের ভিতরে কে কবে আর্নিং করতেছে, কার কি সমস্যা, এগুলো কিন্তু তারা এখানে শেয়ার করে এবং সিক্রেট অনেক বিষয় কিন্তু আমি এখানে শেয়ার করি। তো দেখুন, এখানে কিন্তু আমার কালকের একজন স্টুডেন্টের ইনকাম হয়েছে চল্লিশ ডলার। এখানে কিন্তু সে পোস্ট দিয়েছে চল্লিশ ডলার আর্নিং হয়েছে। তিনি একজন অবশ্য চাকরিজীবী, একটা ওষুধ কোম্পানির চাকরি করে। একজন স্টুডেন্ট ওয়াশিস খোদা, এনার আর্নিং হয়েছে বারো ডলার আঠাশ সেন্ট, যার প্রথম আর্নিং এটা। এবং তিনি একজন ব্যাংকার, তিনি মেবি ঢাকা ব্যাংকে চাকরি করে, অশিস খোদা নামে এই ব্যক্তিটা। তো আমার এই গ্রুপে যারা আছে বেশিরভাগই হলো প্রাইমারি শিক্ষক, হাই স্কুলের শিক্ষক, কলেজের প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, এই ধরনের হায়ার এডুকেটেড পার্সনরা কিন্তু আমার কোর্সে জয়েন্ট হয়েছে এবং তারা তাদের চাকরি বা ব্যবসার পাশাপাশি কিন্তু অনলাইন থেকে আর্নিং করতেছে আমার দেখানো নির্দেশনা মোতাবেক কাজ করে। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না, চলুন সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তো আপনাদেরকে প্রথমে সিপিএ মার্কেটিং করার জন্য যে কোনো একটা সিপিএ নেটওয়ার্কে আপনাদেরকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো আপনারা, আমি সিপিএ গ্রিপে চলে আসলাম। এখানে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা খুবই সহজ। আর সিপিএ গ্রিপে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করে ইনস্ট্যান্টলি কিন্তু আপনি অ্যাপ্রুভাল পাবেন এবং আপনি কিন্তু অফার নিয়ে কাজ করতে পারবেন। তো আপনাকে ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে এবং সেটার মধ্যে অনেকগুলো অফার সেট আপ করতে হবে। দেখুন, আমি একটা ল্যান্ডিং পেজ তৈরি করছি, যেটার নাম আমি এখানে নাম দিয়েছি best offer two thousand twenty three. এখানে ইউএস এর ডেস্কটপ রেসপন্সিভ একটা অফার এখানে সেট আপ করছি। এরপর ইউএস এর মোবাইল রেসপন্সিভ একটা অফার এখানে সেট আপ করছি। এরপর ব্রাজিলের ডেস্কটপ রেসপন্সিভ একটা অফার এখানে সেট আপ করছি। ব্রাজিলের কিন্তু মোবাইল রেসপন্সিভ একটা অফার এখানে সেট আপ করছি। এরপর আমি আরও একটা অফার এখানে সেট আপ করে দেখাচ্ছি, যেমন ইন্ডিয়া। জাস্ট আমি ইন্ডিয়াতে ক্লিক করলাম। ওকে, ইন্ডিয়ার মধ্যে কিন্তু অনেক অনেক অফার আছে, এখান থেকে কিন্তু যে কোনো অফার আপনি সেট আপ করতে পারবেন। তো আমি জাস্ট এখান থেকে যে কোনো একটা অফার নিয়ে নিচ্ছি। ওকে, এটা একটা মোবাইল রেসপন্সিভ অফার। তো আমি এখানে দিব হলো জাস্ট টেক্সট বক্সে ক্লিক করে এখানে লিখে দেবো ইন্ডিয়া। ইন্ডিয়া লিখে ব্র্যাকেটে দিয়ে লিখে দিবেন মোবাইল। যেহেতু এটা মোবাইল রেসপন্সিভ অফার, এই জন্য আপনি এখানে মোবাইল লিখে দিবেন। এবং আপনার যে নামটা আছে অফারের নামটা, এটা হলো অফারের নাম। এই নামটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে এটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনি একটা হাইপেন মতো দিবেন এবং এটাকে আপনি মিডিল পজিশনে নেবেন এবং এর সাইজটা করে দিবেন পনেরো। এটা আপনি আপনার ইচ্ছা মতো করে দিতে পারেন সাইজটা। জাস্ট আমি এখানে দিচ্ছি হলো পনেরো। ওকে, কালারটা কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। জাস্ট এখান থেকে আমি একটু কালারটা চেঞ্জ করে দিচ্ছি। আচ্ছা, কালারটা আমি এখান থেকে চেঞ্জ করে দিলাম। এখন আপনাকে এই যে অফারের যে ইমেজটা আছে, ইমেজটা এখান থেকে সেভ করে নিতে হবে। আমি ইমেজটা এখান থেকে সেভ করে নিলাম। ওকে, সেভ করে নেওয়ার পর ক্লিক করতে হবে ইমেজে। ইমেজে ক্লিক করে আপনাকে জয়েনে ক্লিক করতে হবে এবং ইমেজটা এখানে সিলেক্ট করে ওপেনে ক্লিক করতে হবে। করে আপনার এখানে ইমেজটা একটু সাইজটা বড় করে দিবেন যেন দেখতে সুন্দর লাগে। ওকে, এটা আমি মিডিলে দিয়ে দিচ্ছি, এটা মিডিলে দিয়ে দিলাম। এবং এই নিচে আপনি টেক্সট বক্সে ক্লিক করে এখানে লিখে দিবেন জাস্ট এই যে জয়েন নাও, জয়েন নাও কথাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবং জয়েন নাও এটার মধ্যে কিন্তু আপনাকে আপনার সিপিএ অফারের লিঙ্কটা সেট আপ করতে হবে। তো এটার মধ্যে আমি জাস্ট আমার সিপিএ অফারের লিঙ্কটা সেট আপ করে দিব। কপি লিঙ্ক ক্লিক করে জাস্ট আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে অ্যাপ্লাইতে ক্লিক করলে কিন্তু এখানে আমার লিঙ্কটা সেট আপ হয়ে গেল, ঠিক আছে। এখন এইটাকে আপনাকে পাবলিশ করতে হবে। তো আপনি যে ট্রাফিক সোর্স নিয়ে কাজ করবেন সেখানে দেখে নেবেন যে কি পরিমাণ ট্রাফিক সেখানে আছে এবং কোন কোন দেশের ট্রাফিক সেখানে আছে। যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা, মানে যে ট্রাফিকের কাছে মার্কেটিং করবেন আগে দেখে নেবেন আপনি সিমিলার ওয়েব থেকে যে ওইখানে কি পরিমাণ ট্রাফিক আছে এবং কোন কোন দেশের ট্রাফিক আছে, যে যে দেশের ট্রাফিকগুলো ওখানে ভিজিট করে থাকে সেই সেই দেশের অফারগুলো আপনি সেট আপ করবেন। করে আপনি এখানে ক্লিক করে দিবেন জাস্ট পাবলিশ। পাবলিশে ক্লিক করার পর এখানে একটা নাম দিতে হবে। জাস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি best best offer two thousand twenty three.
জাস্ট এখানে আমি একটা নাম দিয়ে জাস্ট এটা এখান থেকে পাবলিশ করে দিলাম। এটা কিন্তু পাবলিশিং হচ্ছে, your site has been publish successfully. ভিউতে ক্লিক করলে কিন্তু আমি আমার সাইটটা দেখতে পাবো। দেখুন আমার সাইটটা কিন্তু এখানে চলে আসছে। মোটামুটি সাদামাটা একটা ল্যান্ডিং পেজ আমি তৈরি করছি। তো এখানে কিন্তু ইউএস এর কোনো ব্যক্তি যদি আসে, শুধু ডেস্কটপ থেকে ঢোকে, তাহলে কিন্তু সে এই যে দেখুন এই অফারের এই জয়েন নাওতে ক্লিক করে মোবাইল থেকে ঢুকলে কিন্তু এই অফারে ক্লিক করবে। ব্রাজিলে কোনো ব্যক্তি আসলে কিন্তু এখানে থেকে এই অফারে ক্লিক করবে। ব্রাজিলের মোবাইল থেকে কেউ ঢুকলে কিন্তু এই অফারে ক্লিক করবে। ইন্ডিয়ার কোনো ব্যক্তি এখানে আসলে কিন্তু এই অফারে ক্লিক করবে। তো এইভাবে আপনাকে বিভিন্ন দেশের অফারগুলো এভাবে সেট আপ করতে হবে, এতে করে কিন্তু আপনি কিন্তু ট্রাফিক মিস করবেন না, ঠিক আছে? তো আমি এখন এই ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আলোচনা করব, সেটা হলো ট্রাফিক পার্ট। আপনি কিভাবে এই অফারটা মার্কেটিং করবেন। আজকে আমি দুইটা ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব। আমি আশা করি আমার দেখানো সেই দুইটা ট্রাফিক সোর্সের কাছে আপনি যদি রেগুলার বেসিস মার্কেটিং করেন তাহলে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন সিপিএ থেকে। তো ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করার আগে আপনাদেরকে আবার একটু মনে করিয়ে দিব, আপনারা যারা আমার চ্যানেলের একদমই নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা চাচ্ছেন লাইফ টাইম আর্নিং করতে, আমার গাইডলাইনে থেকে, আমার টাচে থেকে, আমার সাপোর্ট নিয়ে কাজ করে কাজ শিখে অনলাইন থেকে ইনকাম করতে, আপনারা কিন্তু আমার পেইড কোর্সে জয়েন্ট হয়ে যাবেন। পেইড কোর্স আমাকে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স আমাকে জানার জন্য এখানে ক্লিক করুন। জাস্ট এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি সকল তথ্যগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি যে প্রথম যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করবো সেটা হলো ইনস্টাগ্রাম, ঠিক আছে? তো ইনস্টাগ্রামে দেখুন আমি সিমিলার ওয়েব এক্সটেনশনে ক্লিক করলে কিন্তু দেখতে পাবো ইউনাইটেড স্টেটের ট্রাফিক আছে উনিশ পয়েন্ট ষাট পার্সেন্ট, ব্রাজিলের ট্রাফিক আছে এইট পয়েন্ট বিরাশি পার্সেন্ট, ইন্ডিয়ান ট্রাফিক আছে চার পয়েন্ট দশ পার্সেন্ট। এই হলো বিষয়। তো ইনস্টাগ্রামে মার্কেটিং করতে গেলে আপনাকে কিন্তু আপনার বায়োতে ল্যান্ডিং পেজের লিঙ্কটা সেট আপ করতে হবে, ঠিক আছে? আপনারা যে ল্যান্ডিং পেজটা তৈরি করলেন এই ল্যান্ডিং পেজের লিঙ্কটা আপনি আপনার বায়োতে সেট আপ করবেন। তো আপনি কিন্তু আপনার বায়োতে ল্যান্ডিং পেজের লিঙ্কটা মোবাইল দিয়ে ছাড়া ডেস্কটপ বা কম্পিউটার দিয়ে কিন্তু সেট আপ করতে পারবেন না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জাস্ট এখান থেকে। ওকে বন্ধুরা, আমার ইনস্টাগ্রাম প্রোফাইলটা একটু দেখুন আপনারা। এখানে কিন্তু আমি আমার একটা ওয়ারিয়র প্লাসের একটা অ্যাফিলিয়েট লিঙ্ক এখানে সেট আপ করে রাখছি, ঠিক আছে? এই যে দেখুন আপনার মোবাইলে কিন্তু এই ওয়ারিয়র ইনস্টাগ্রামতে লগ ইন করে নেবেন বা সাইন আপ করে নেবেন, করে নিয়ে আপনার বায়োতে কিন্তু লিঙ্ক নামে একটা লেখা থাকবে, লিঙ্ক। লিঙ্কের এখানে আপনাকে আপনার এই যে ল্যান্ডিং পেজের এই লিঙ্কটা, ল্যান্ডিং পেজের এই লিঙ্কটা আপনাকে ওখানে টাইপ করে সেট আপ করে দিতে হবে, ঠিক আছে? লিখে দিবেন লিঙ্কের ওখানে ক্লিক করে এই জিনিসটা লিখে দিবেন যে H T T P S colon slash slash sites dot Google dot com slash view slash best offer two thousand twenty three two thousand twenty three. আপনার পাবলিশ করার পর যে লিঙ্কটা পাবেন এই লিঙ্কের এই এইটুকু আপনি আপনার টাইপ করে আপনার ইনস্টাগ্রামে বায়োতে সেট আপ করবেন, ঠিক আছে? সেট আপ করার পর আপনাকে এখন দেখাবো মার্কেটিংটা কীভাবে আপনি ইনস্টাগ্রামে মার্কেটিং করবেন। তো ইনস্টাগ্রামে কিন্তু মার্কেটিং করতে গেলে আপনাকে Day by day day by day marketing করে আপনাকে ফলোয়ার গ্রো আপ করতে হবে, ঠিক আছে? তো দেখুন, আমি যেহেতু এখানে মেক মানির অফারগুলো সেট আপ করছি বা মেক মানি নিয়ে কাজ করি, এজন্য কিন্তু এখানে ডলারের ছবি পোস্ট করি, ঠিক আছে? এই ধরনের ছবি কিন্তু আপনি ইনস্টাগ্রাম থেকে নিতে পারবেন। যদি আমি এখানে সার্চ করি মানি, আমি এখানে সার্চ করতেছি মানি, মানি লিখে সার্চ করলে কিন্তু মানি রিলেটেড কিন্তু অনেক অনেক অ্যাকাউন্ট কিন্তু আমাদের সামনে আসবে। এই অ্যাকাউন্টের যে ছবিগুলো আছে বা যে ইমেজগুলো আছে এগুলো কিন্তু আপনি খুব ইজিলি নিতে পারবেন। দেখুন এখানে কিন্তু অনেক ছবি চলে আসতেছে, ঠিক আছে? এরপর আমি যদি আরও দুই একটা অ্যাকাউন্টে যাই তাহলে আপনারা দেখতে পাবেন। জাস্ট আমি যদি এখানে আর্ন মানি দিয়ে সার্চ করি তাহলে আর্ন মানির যে ইমেজগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে আসতেছে, দেখুন। তো এই ইমেজগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। এটা আপনি বিভিন্নভাবে কিন্তু ডাউনলোড করতে পারবেন অথবা আপনি কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, ঠিক আছে? জাস্ট আমি এই ইমেজটা স্ক্রিনশট দিয়ে এখান থেকে নিয়ে নিচ্ছি। ওকে, এটা আমি এখান থেকে স্ক্রিনশট দিয়ে জাস্ট নিয়ে নিলাম। এটা আপনি কিন্তু সেভও করতে পারবেন বিভিন্ন রকম ইমেজ ডাউনলোডার এক্সটেনশন দিয়ে। তো এটা আমি স্ক্রিনশটটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আপনাকে এখানে মার্কেটিং করার জন্য ক্লিক করতে হবে ক্রিয়েট, ক্রিয়েট থেকে সিলেক্ট ফর কম্পিউটারে ক্লিক করতে হবে। এই যে ইমেজটা আমি একটু স্ক্রিনশট দিয়েছি, ইমেজটা আপনাকে এখানে সিলেক্ট করে ওপেনে ক্লিক করতে হবে। এরপর আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে এবং এখানে কিন্তু আপনি কালার চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন রকম কালারের স্টাইল করতে পারবেন এখান থেকে। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এরপর রাইট এ ক্যাপশন, এখানে মনে রাখবেন অবশ্যই কিন্তু আপনাকে ক্যাপশন লিখতে হবে, কারণ ক্যাপশন লেখার কারণে কিন্তু আপনার পোস্টটা মানে ভাইরাল হবে, প্লাস আপনার পোস্টগুলো কিন্তু মানুষের কাছে পৌঁছাবে। তো অ্যাট্রাকটিভ কিছু কথাবার্তা বা মেক মানি রিলেটেড কিছু কথাবার্তা আপনি লিখে দিবেন। আমার এখানে কিছু কথা লেখা আছে যেটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। রাইট এ ক্যাপশন এটা দিয়ে দিলাম। এরপর আপনি কিছু হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগের কারণে কিন্তু একটা পোস্ট র্যাঙ্ক করে বা বিভিন্ন মানুষের কাছে কিন্তু পৌঁছায়। তো মেক মানি রিলেটেড কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন, অথবা হ্যাশট্যাগ জেনারেটরে যে আপনি লিখবেন যে হ্যাশট্যাগ জেনারেটরে যে লিখবেন মেক মানি অনলাইন, তাহলে মেক মানি অনলাইন রিলেটেড অনেক হ্যাশট্যাগ আপনাকে দিয়ে দিবে। এখানে আমি কিছু হ্যাশট্যাগ সেভ করে রাখছিলাম, যেটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আপনাকে এখানে শেয়ার করতে হবে। Your post has been shared, এটা কিন্তু শেয়ার হয়ে গেল, ঠিক আছে? এখন আপনাকে কিন্তু প্রতিদিন পাঁচ থেকে দশটা করে ইমেজ আপনি আপনার ইনস্টাগ্রামে শেয়ার করতে পারবেন, কিন্তু একসাথে কিন্তু শেয়ার করতে পারবেন না। আপনাকে কিন্তু একটা পোস্ট করার পর বা একটা ইমেজ শেয়ার করার পর মিনিমাম পঁচিশ থেকে তিরিশ মিনিট দেরি করতে হবে, তারপর আর আরেকটা ইমেজ শেয়ার করতে হবে। একসাথে কিন্তু ইমেজ পাঁচ দশটা শেয়ার করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাবে, ঠিক আছে? এবং আপনি ডে বাই ডে কীভাবে ফলোয়ার গ্রো আপ করবেন এটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আপনাকে যত বেশি ফলোয়ার হবে আপনার ইনস্টাগ্রামে তত বেশি কিন্তু আপনি আর্নিং জেনারেট করতে পারবেন। তো এখানে আমি শেয়ার এই সার্চে ক্লিক করতেছি, করে আমি এখানে লিখে দেবো just make money online, মেক মানি অনলাইন লিখে আমি এখানে জাস্ট সার্চ করছি। দেখুন অনেক অ্যাকাউন্ট আসতেছে। তো আমি যেহেতু মেক মানি নিয়ে কাজ করতেছি, তো মেক মানি রিলেটেড অন্য যে সমস্ত অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টের ফলোয়ারদেরকে কিন্তু আমাকে ফলো করতে হবে। দেখুন একজন ব্যক্তি যার দেখুন আর সে কিন্তু যে কোনো একটা অফার এখানে সেট আপ করছে। হ্যাঁ, আপনাকে কিন্তু এভাবে অফারটা সেট আপ করতে হবে এবং সে কিন্তু এখানে তার ফলোয়ার আছে হলো সাতান্ন হাজার সাতশো, সাতান্ন হাজার সাতশো ফলোয়ার আছে। তাহলে বুঝতে পারছেন কি পরিমাণ ফলোয়ার তার আছে। এভাবে কিন্তু আপনাকে যত বেশি ফলোয়ার হবে তত বেশি আপনি আর্নিং করতে পারবেন। আর এক একটা ইমেজে দেখুন কি পরিমাণে আপনার লাইক, ঠিক আছে, এটা ছাব্বিশ হাজার লাইক, এটা হলো তেইশ হাজার লাইক, এটা হলো একুশ হাজার লাইক, এটা হলো তিনশো বিশটা লাইক, এটা হলো চোদ্দোশো লাইক। তো এভাবে আপনাকে যদি অ্যাকাউন্ট গ্রো করে নিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনি হিউজ পরিমাণে আর্নিং করতে পারবেন। তো এখান থেকে আমি ফলোয়ারে ক্লিক করে দিচ্ছি। এই অ্যাকাউন্টের ফলোয়ারদেরকে আপনাকে ফলো করতে হবে। আপনি সকালে দশজনকে ফলো করবেন আর বিকেলে দশজনকে ফলো করবেন। এভাবে বিশ জনকে প্রতিদিন আপনি ফলো করে করে আপনার অ্যাকাউন্টের ফলোয়ারটা আপনি গ্রো করে নেবেন, ঠিক আছে। এতে করে আপনার অ্যাকাউন্টের ফলোয়ার গ্রো করতে হবে, ডে বাই ডে কাজ করতে হবে, মার্কেটিং করতে হবে। এখান থেকে আপনি সিপিএ কমিশন আর্ন করতে পারবেন। শুধু সিপিআই না, আপনি যদি আপনার অ্যাকাউন্টটা গ্রো করে নেন তাহলে কিন্তু আপনি ইনস্টাগ্রাম থেকে ওয়ারিয়র প্লাস জেভিজের প্রোডাক্টগুলো সেল করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এটা গেল একটা ট্রাফিক সোর্স। আর একটা ট্রাফিক সোর্স হলো টুইটার ডট কম, ঠিক আছে। টুইটার ডট কম, টুইটারে আপনারা যাবেন। টুইটারে যাওয়ার পর এখানেও কিন্তু একই রকমভাবে আপনাকে ফলোয়ার গ্রো করতে হবে যদি আপনি টুইটারে সিপিএ মার্কেটিং করে আর্নিং করতে চান। তো মার্কেটিং কীভাবে করবেন এটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে এখন। জাস্ট টুইটার আমি চলে আসলাম, আসার পর এই what's is happening, what's is হ্যাপেনিংয়ে আপনি ক্লিক করবেন, করে জাস্ট আমি এইটুকু দিয়ে দিচ্ছি best offer two thousand twenty three, এটা আমি এখানে দিয়ে দিলাম এবং এই লিঙ্কটা আমি এখানে দিয়ে দিব। ওকে, এরপর আমি এটা পোস্ট করে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু পোস্ট হয়ে গেল। এখন এই পোস্টকে আপনি কিভাবে ভাইরাল করবেন এই বিষয়ে ভিডিও কিন্তু আমি গতকালকে দিয়েছি, একটু খেয়াল করে দেখুন এস এম Akramuzzaman Bangla চ্যানেলে টুইটার মার্কেটিং করে কিভাবে আপনার পোস্ট ভাইরাল করবেন, এই ভিডিওটা দেখলে আপনারা শিখে যাবেন কিভাবে টুইটার পোস্ট ভাইরাল করতে হয়, ঠিক আছে। তো টুইটারে মার্কেটিং করা হয়ে গেল। করা এখন আপনাকে ফলোয়ার কীভাবে বাড়াতে হবে এটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে ক্লিক করবেন, যেহেতু আপনার নিশ মেক মানি অনলাইন, তাহলে এখানে ক্লিক করবেন make money online, make money online লিখে আমি এখানে যদি সার্চ করি তাহলে কিন্তু অনেক অনেক অ্যাকাউন্ট আসবে।
দেখুন অনেক অ্যাকাউন্টে কিন্তু আসতেছে, এই অ্যাকাউন্টের ফলোয়ারদেরকে আপনাকে ফলো করতে হবে। তো এখানে কম ফলো করবেন, এখানে দেখা যাচ্ছে সকালে চারজনকে করলেন, রাতে চারজনকে করলেন, ঠিক আছে। এইভাবে আপনাকে আস্তে আস্তে ফলোয়ার গ্রো করতে হবে, কারণ এখানে কিন্তু আপনি একবারে বিশ তিরিশ জনকে ফলো করলে কিন্তু অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাবে। এক দুই তিন চার, জাস্ট আমি সকালে চারজনকে করলাম, রাতে চারজনকে করবো। এইভাবে কিন্তু আপনাকেও কিন্তু ইনস্টাগ্রামে day by day day by day কাজ করে ফলোয়ার গ্রো করতে হবে। যদি আপনি প্রচুর পরিমাণে ফলোয়ার গ্রো করতে পারেন তাহলে কিন্তু ইনস্টাগ্রাম ব্যবহার করে আপনি হিউজ পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম আপকামিং নতুন নতুন money making method, system, technique পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা চাচ্ছেন আমার সাপোর্ট চাচ্ছেন, যারা আমার গাইডলাইনে থেকে আমার টাচে থেকে কাজ শিখে কাজ করে অনলাইন থেকে লাইফ টাইম আর্নিং করতে চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে আমার পেইড কোর্সে জয়েন্ট হয়ে যাবেন। পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। তা আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।